আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to Ohm to Triple Victory. আসলে বেশ কিছুদিন ধরে আমাদের সিকোয়েন্সিয়াল ভিডিও আপলোডিংটা অফ ছিল আমার কিছু ব্যক্তিগত কারণ এবং আমাদের ডিভাইস জনিত কিছু প্রবলেমের কারণে। আজকে থেকে আমরা মূলত আবার কন্টিনিউস করতে চাচ্ছি আমাদের ট্রিপল ই জব সলিউশনের লেকচারগুলো। তো আজকে মূলত আমরা যেটা দেখতে আগ্রহী সেটা হচ্ছে আমাদের ডিসি সার্কিটের ব্যাটারি কিভাবে কাজ করে এবং ব্যাটারির ফান্ডামেন্টাল ক্যারেক্টারিস্টিক নিয়ে আমরা মূলত আজকে আলোচনা করব। তো আমরা যদি খেয়াল করি যে আমরা ব্যাটারিতে কী কী ডিভাইসগুলো ইউজ করি বা ব্যাটারির কী কী ক্যারেক্টারিস্টিক থাকতে পারে, তো আমরা যদি এটাকে একটু সাইড করি, প্রথমেই আমরা ব্যাটারি সম্পর্কে একটু দেখে নিই। তো ব্যাটারি হচ্ছে একটা সেলের সমন্বয়। ব্যাটারি কি? ব্যাটারি হচ্ছে একটা সেলের সমন্বয়। সেল কি? সেল হচ্ছে একটা কোষ যেটা যেখানে পজিটিভ এবং নেগেটিভ দুইটা টার্মিনাল থাকে, একটা থাকে পজিটিভ, একটা থাকে নেগেটিভ। এটাকে বলা হয় বাংলায় কোষ বলা হয়, ঠিক আছে? তো এরকম একাধিক কোষ বা সেল, কোষ বা এটাকে আমরা সেলও বলতে পারি, সেল, এই একাধিক কোষ বা সেল একত্রে যদি যুক্ত হয় তাহলে আমরা সেটাকে বলতে পারি ব্যাটারি। এরকম একটা, আবার এখান থেকে এরকম এরকম যদি যুক্ত হয় বা এটাকে আমরা যদি একত্রে লিখি পজিটিভ নেগেটিভ পজিটিভ নেগেটিভ, এরকম একাধিক সেলের সমন্বয়কে আমরা সেটাকে বলতে পারি ব্যাটারি। তো ব্যাটারি যে উপাদান দ্বারা তৈরি ওই উপাদানের নির্দিষ্ট একটা রেজিস্ট্যান্স থাকে, খুব সামান্য পরিমাণ হলেও ওই উপাদানের একটা রেজিস্ট্যান্স থাকে। তো ওই রেজিস্ট্যান্সগুলো আমাদের ব্যাটারির যে ভোল্টেজ এটাকে কিভাবে ইফেক্ট করে সেটা আমরা মূলত আজকে দেখব। আর এর আগে আমরা একটা জিনিস বলে রাখছিলাম যে ব্যাটারি হচ্ছে এমন একটা জিনিস, সেটা হচ্ছে ডিভাইস। নর্মালি আমাদের আঁকানোর সুবিধার্থে আমরা অনেকগুলো সেল একত্রে না দেখিয়ে আমরা একটা সেলকে দেখিয়েই একটা ব্যাটারি হিসেবে কনসিডার করি। এবং আমরা বলছিলাম যে ব্যাটারি এমন একটা ডিভাইস যেটা কিনা নির্দিষ্ট পরিমাণে ভোল্টেজ সাপ্লাই করে, নির্দিষ্ট পরিমাণে কি করে, ভোল্টেজ সাপ্লাই করে। অর্থাৎ সার্কিটের অন্য উপাদানগুলো যদি চেঞ্জ হয় তাহলে ব্যাটারি কী করবে, নির্দিষ্ট পরিমাণে একটা ভোল্টেজ সাপ্লাই করবে। কিন্তু প্রকৃত অর্থেই ব্যাটারি নির্দিষ্ট পরিমাণ ভোল্টেজ সাপ্লাই দিতে পারে না, এর উপাদানের রেজিস্ট্যান্সের কারণে কিছু পরিমাণ ভোল্টেজ ড্রপ হয়। তো সেই ড্রপগুলোই আজকে মূলত আমরা দেখতে আগ্রহী। তো আমরা যদি শুরু করি, সেটা হচ্ছে ব্যাটারির যে ফর্মুলাগুলো আছে সেটা হচ্ছে I is equal to E by R plus R. এটা মূলত কি? এটা মূলত হচ্ছে আমাদের এই যে ব্যাটারি, এই ব্যাটারির যে ভোল্টেজটা আমরা আঁকানোর সুবিধার্থে সিঙ্গেল করে আঁকাচ্ছি। আচ্ছা, এক কাজ করি, আমরা যেহেতু এটা ব্যাটারির টপিকসই পড়ছি, আমরা সিঙ্গেল করে না আঁকিয়ে একদম ব্যাটারি যেভাবে আঁকতে হয় আমরা ওইভাবে আঁকি। তো ব্যাটারির ক্ষেত্রে ব্যাটারি এরকম একটা পজিটিভ থাকবে, নেগেটিভ, এরকম পজিটিভ নেগেটিভ। তো একাধিক সেল যখন একত্রিত হবে তখন আমরা সেটাকে ব্যাটারি বলছি। তো ব্যাটারির যে ভোল্টেজ সেটা যদি ই হয় এবং ব্যাটারির ইন্টারনাল রেজিস্ট্যান্সকে আমরা বলছিলাম সিরিজে সংযোগ করতে হবে, এটা যদি আর হয় তাহলে আমরা কি করব, যদি একটা রেজিস্ট্যান্স লোড থাকে, এরকম রেজিস্ট্যান্স লোড থাকে, সেক্ষেত্রে আমরা যদি এখানে একটা লুপ অ্যাপ্লাই করি তাহলে আমরা এই সূত্রটা পেয়ে যাব। কিভাবে? এখানে আমরা যদি একটা লুপ করি তাহলে এই শাখার কারেন্ট হচ্ছে, এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ, পজিটিভ নেগেটিভ। তো পজিটিভ নেগেটিভ এগুলো কীভাবে আসছে আমরা কার্শফ লতে শিখবো। তো আপাতত ধরে নিলাম যে কারেন্টটা এগুলো পজিটিভ এবং নেগেটিভ। তাহলে আমরা যদি এই পয়েন্ট থেকে শুরু করি তাহলে এটা হবে I R minus E plus I R is equal to zero. এটা কার্শফ ভোল্টেজ ল থেকে লিখলাম। তো আমি এখানে ভোল্টেজ ল আলোচনা করছি না, জাস্ট আমাদের এইটার ডেরিভেশনটা আমি দেখা দিচ্ছি যে আসলে এখানে কীভাবে করা হয়েছে। তো আমরা যদি এখান থেকে I common নিই তাহলে থাকে হচ্ছে আর প্লাস আর, আর এটাকে ওপাশে পার করে দিলে ই, আর এখান থেকে আমরা লিখতে পারি I is equal to E by E by R plus R. তো এইরকমভাবে প্রত্যেকটা সূত্র এখানে চলে আসছে। তো আমরা এখানে অত ডেরিভেশন শিখবো না, আমরা জাস্ট এখানে প্রথমটা দেখে নিলাম যে আসলে কীভাবে এই জিনিস সূত্রগুলো আসছে। তো আমরা আগে নর্মালি সিরিজ সার্কিটের যে সূত্রগুলো শিখছিলাম তো ওই সূত্রগুলো এখানে ইউজ করা হয়েছে, কিন্তু এখানে একটা ফরম্যাটিং হিসাবে ইউজ করা হয়েছে, জাস্ট এতটুকুই ডিফারেন্স। তো এখানে আমাদের কিছু সূত্র মনে রাখতে হবে, সেটা হচ্ছে I is equal to E by R plus R, I is equal to E minus V by R plus R. এটা হচ্ছে চার্জিং কারেন্টের ক্ষেত্রে। আর সিরিজ গ্রুপিংয়ের ক্ষেত্রে, সিরিজ গ্রুপিং বলতে কি, যদি একাধিক ভোল্টেজ সেলগুলো আমাদের এরকম সিরিজে থাকে তাহলে এটা যদি ই ওয়ান হয়, এটা যদি ই টু হয়, এটা যদি ই থ্রি হয় এবং প্রত্যেকের রেজিস্ট্যান্স যদি আর হয়, তাহলে এই সিরিজ গ্রুপিংয়ের ক্ষেত্রে সূত্র হচ্ছে N E R plus N R. আর যদি প্যারালাল গ্রুপিং হয়, প্যারালাল গ্রুপিং বলতে এরকম সেল যদি থাকে একত্রে, তাহলে সেক্ষেত্রে আমাদের এটা যদি ই ওয়ান হয়, এটা যদি ই টু হয়, এটা যদি আর হয়, এটা যদি আর হয়, সেই ক্ষেত্রে আমাদের সূত্র হচ্ছে এই যে এটা ই বাই আর প্লাস ছোট আর, ছোট আর দ্বারা বোঝাচ্ছে হচ্ছে internal resistance divided by N. N হচ্ছে কতগুলো আছে, অর্থাৎ কতগুলো সেল এখানে আছে। আচ্ছা, এবং মিক্সড গ্রুপিং অর্থাৎ সিরিজ প্যারালাল যদি একত্রে থাকে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই এম এন, এম হচ্ছে পাঁচ সংখ্যা আর এন হচ্ছে একই লাইনে কতগুলো সেল আছে, ই হচ্ছে সেলের ভোল্টেজ এবং এন যেটা, সরি ই হচ্ছে সেলের ভোল্টেজ, এম এবং এম তো আগেই বলে দিছি, এবং আর যেটা সেটা হচ্ছে আমাদের আউটপুটের যে রেজিস্ট্যান্স অর্থাৎ লোড রেজিস্ট্যান্স যেটা এটা, আর ছোট হাতের আর এটা হচ্ছে ইন্টারনাল রেজিস্ট্যান্স, ঠিক আছে। এবং যদি কোনো কখনো টাইম বের করতে বলে তো টাইমের সূত্র হচ্ছে T is equal to Q by I, R I max অর্থাৎ ম্যাক্সিমাম কারেন্ট প্রবাহিত হওয়ার সূত্র হচ্ছে M N E divided by M R plus N R.
ঠিক আছে? আর এখানে মূলত নোটেশনগুলো দেওয়া আছে যে আসলে কোনটা দ্বারা কি মিন করছে। ই হচ্ছে ইএমএফ, ভোল্টেজ ইএমএফ, আর ভি হচ্ছে terminal voltage, T time, Q charge, R is equal to load resistance, R is equal ছোটো হাতের আর যেটা, এটা cell internal resistance, N is equal number of series cell, অর্থাৎ এই যে এরকম নাম্বার অফ সিরিজ সেল, যে কতগুলো সেল আছে এই নাম্বারে, কতগুলো সেল আছে এটা এন, এবং কতগুলো প্যারালাল পাথ আছে সেটা হচ্ছে এম। ক্লিয়ার? তো এটাই হচ্ছে আমাদের এখানে বেসিক ফান্ডামেন্টাল সূত্রগুলো। আমরা মূলত সূত্র ডেরিভেশনগুলো দেখছি না, আমাদের সূত্র নোটেশনগুলো আমরা মূলত দেখতে আগ্রহী এবং সেটা থেকে ম্যাথ করতে আগ্রহী, ঠিক আছে? তো আমরা যদি একটু প্রবলেমের দিকে মুভ করি, যে এখানে প্রবলেম দেওয়া আছে, এখানে প্রথমে সিম্পল প্রবলেমগুলো দেওয়া আছে, এগুলো আমরা প্রথমে আলোচনা করছি না। এগুলো আমরা যদি একটু বড় প্রবলেমগুলো আলোচনা করি তাহলে আমাদের ছোটো প্রবলেমগুলো ইজি হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা ছোটো প্রবলেমগুলো নিজে নিজে করে ফেলতে পারবো। তো এখানে প্রথমে আমরা যে এক্সাম্পলটা দেখবো সেটা হচ্ছে এক্সাম্পল ফোর। এটা বলছে ছয়টি সেলের প্রতিটি ইএমএফ, এখানে কি বলছে, ছয়টি সেলের প্রতিটি ইএমএফ যদি দুই ভোল্ট হয়, অর্থাৎ সেল আছে কয়টা, ছয়টা। তো এরকম করে আমাদের যে সেল আছে ছয়টা, সেল এরকম এরকম সেল আছে ছয়টা। তো ইন্টারনাল রেজিস্ট্যান্স, এটার ইন্টারনাল রেজিস্ট্যান্স দেওয়া আছে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ এবং এখানকার ভোল্টেজ দেওয়া আছে দুই ভোল্ট। সেলগুলি সিরিজ এবং প্যারালালে সংযোগ করে পাঁচ ওহমের লোডের সাথে সংযোগ করে নির্ণয় করো ব্যাটারি কারেন্ট, ব্যাটারির দুই প্রান্তের ভোল্টেজ এবং লোড পাওয়ার, ঠিক আছে? তো এই জিনিসগুলো আমাকে বের করতে হবে। সেক্ষেত্রে আমাদের কি করতে বলছে, বলছে একবার সিরিজের ক্ষেত্রে সংযোগ করতে হবে, একবার প্যারালালে সংযোগ করতে হবে। তাহলে আমরা যদি এখানে ক্যালকুলেশন করি ফর সিরিজের জন্য, ফর সিরিজ ফর সিরিজ সিরিজের জন্য কি ক্যালকুলেশন করতে হবে, তো এই ক্ষেত্রে সেলগুলো আমাদের কানেক্টেড থাকবে সিরিজে, এরকম এক দুই তিন চার পাঁচ, এই ছয়টা সেল কিসে আছে, সিরিজে সংযোগ করতে হবে। এখন এখানে যদি আমি ভোল্টমিটারে একটা নব ধরি, এখানে যদি একটা ভোল্টমিটারের নব ধরি, সেক্ষেত্রে এখানে কী পরিমাণ ভোল্টেজ পাবো সেটা বের করতে হবে, এই শাখায় কী পরিমাণ কারেন্ট যাচ্ছে আমাকে সেটা বের করতে হবে, এবং বের করতে হবে যে এই যে এখানে যদি একটা লোড থাকে, একটা আর একটা যদি লোড থাকে, এই লোড কী পরিমাণ পাওয়ার নেবে আমাকে সেটা বের করতে হবে, ঠিক আছে? তো আমরা যদি একটু খেয়াল করি, এখানে যে ইন্টারনাল রেজিস্ট্যান্স, ইন্টারনাল রেজিস্ট্যান্সগুলো প্রত্যেকে এর সাথে সিরিজে আছে ধরে নেব, ঠিক আছে? আমরা যদি একটু কালারটা চেঞ্জ করি, আমরা যদি কালারটা চেঞ্জ করি, প্রত্যেকটা সিরিজে আছে ধরে নেব, প্রত্যেকটা আমাদের সিরিজে থাকবে, ঠিক আছে? তো এক্ষেত্রে আমাদের যে সূত্রটা হচ্ছে কারেন্টের সূত্র সিরিজের ক্ষেত্রে, সিরিজের ক্ষেত্রে সূত্রটা হচ্ছে I is equal to N E divided by R plus N R, sorry N R. তো এক্ষেত্রে I is equal to আমাদের এন কত, এন হচ্ছে এখানে বলছে যে ছয়টি সেল, তো এটাই হচ্ছে আমাদের এন এর ভ্যালু। তো ছয়, প্রত্যেকটা সেলের ভোল্টেজ বলছে দুই ভোল্ট, দুই ডিভাইডেড বাই লোড রেজিস্ট্যান্সের ভ্যালু দেওয়া আছে ফাইভ প্লাস এন এর ভ্যালু সিক্স গুণন গুণন আর, আর কত, আর হচ্ছে আমাদের এখানে ইন্টারনাল রেজিস্ট্যান্স প্রত্যেকটা zero point five, zero point five, ঠিক আছে। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে ওপরে পাবো হচ্ছে বারো আর নিচে পাবো হচ্ছে তিন আট, তাহলে এটা হবে ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার, ঠিক আছে। তো আমরা কারেন্ট পেয়ে গেলাম। কারেন্ট যদি পেয়ে যাই তাহলে এটা কি সিরিজ শাখা। এখন আমরা যদি এক কাজ করি ভোল্টেজ বের করতে চাই, তাহলে আমাদের দেখতে পাচ্ছি ভোল্টেজ যেটা বের করব সেটা কি লোডের সোর্সের আরআরইতেও আছে, সাথে সাথে লোডের আরআরইতেও আছে। তো সেক্ষেত্রে আমরা কাজ করতে পারি, লোড যেহেতু পাঁচ ওহমের, তাহলে আমরা কাজ করতে পারি ভি সমান আইআর। তো আই ক্ষেত্রে আমি কত পাইছি ওয়ান পয়েন্ট ফাইভ গুণন আর এর ভ্যালু কত ফাইভ, তাহলে ক্যালকুলেশন করি সেভেন পয়েন্ট ফাইভ ভোল্ট, ঠিক আছে। তাহলে ভোল্টেজ পেয়ে গেলাম। এবার আমরা যদি পাওয়ার বের করতে চাই, পাওয়ার সমান আমরা সূত্র জানি যে ভি স্কোয়ার বাই আর অথবা I square আর, দুটো যে কোনোটাই করতে পারি। তো যেহেতু আমাদের আই এর ভ্যালু জানা আছে ওয়ান পয়েন্ট ফাইভ স্কোয়ার গুণন আর এর ভ্যালু হচ্ছে ফাইভ, এটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আমি যেটা পাবো সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ স্কোয়ার গুণন five, eleven point two five, eleven point two five watt. তো এই টাইপের অঙ্ক কিন্তু বেশ ইম্পর্টেন্ট ম্যাথ। তো আমাদের এই অঙ্কগুলো জাস্ট সোর্সগুলো কীভাবে কানেক্টেড আছে এবং সোর্সের রেজিস্ট্যান্স দেওয়া আছে কিনা এটাই আমরা যদি কনসার্ন থাকি তাহলে আমাদের এই ম্যাথগুলো সহজেই করা যাবে। তো আমার প্রথমটা করলাম যে সিরিজে সংযুক্ত থাকলে কী হবে, সেটার ক্ষেত্রে আমাদের কারেন্ট, ভোল্টেজ এবং পাওয়ারগুলো আমরা পেয়ে গেলাম। এবার বলছে যদি প্যারালালে থাকে তাহলে আমি এটা কী করি মিশিয়ে দিই, মিশিয়ে দিয়ে যদি দেখি যে এটা কী থাকে প্যারালালে থাকে, প্যারালালে মিনস যে এখানে এই সেলগুলো এরকমভাবে প্যারালালে সংযুক্ত আছে, যেহেতু ছয়টা সেল বলছে আমরা ছয়টা সেল এরকমভাবে প্যারালালে সংযুক্ত করে দেব। এরকম ছয়টা সেল কিসে আছে প্যারালালে সংযুক্ত আছে। এবার প্যারালালে যদি সংযুক্ত থাকে তাহলে আমাদের যে সূত্র কারেন্ট বের করার, current is equal to E divided by R plus R by N. তো আগেরটাতে ছিল এন এখানে গুণ ছিল এবং এন এখানে গুণ ছিল, আর এখানে এখানে এই ছোট হাতের আর বাই হচ্ছে এন হবে। তো এখানে প্রত্যেকটা ভোল্টেজ দুই, প্রত্যেকটা ভোল্টেজ দুই এবং রেজিস্ট্যান্স হচ্ছে সেম। তো সেক্ষেত্রে আমরা যদি এখানে ক্যালকুলেশন করি তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে দুই divided by five plus zero point five by হচ্ছে সিক্স। তাহলে আমরা যদি ক্যালকুলেটার নেই, তাহলে ক্যালকুলেটার নিলে আমরা ক্যালকুলেশন যদি করি পাবো হচ্ছে ওপরে দুই divided by two sorry five plus point five divided by six, zero point three nine three, zero point three nine three ampere. তো এটা আমাদের কি কারেন্টের ভ্যালু। এবার আমরা যদি ক্যালকুলেশন করি যে ভোল্টেজ কত হবে, অর্থাৎ এখানে যদি কোনো রেজিস্ট্যান্স সংযুক্ত করা থাকে তাহলে রেজিস্ট্যান্স সংযুক্ত করা থাকলে এটার যে ভোল্টেজটা ভোল্টেজটা আছে রেজিস্ট্যান্সে সেখানে কত হবে। তাহলে আমরা যদি খেয়াল করি এই প্রত্যেকটা সেল আমরা যখন প্যারালালে কানেক্ট করছিলাম তখন এই সবগুলো সেলের কারণে সরি এই সবগুলো সেলের কারণে আমাদের যে কারেন্টটা ফ্লো হচ্ছে সেই কারেন্টের পরিমাণ হচ্ছে zero point three nine three. তো এই মোট কারেন্ট কোন দিক দিয়ে যাবে? এদিক দিয়ে যাবে। তাহলে আমাদের আর এর ভিতর দিয়ে মোট কারেন্টের কত পরিমাণ কত হবে? Zero point three nine three. এটা কিন্তু ইন্ডিভিজুয়াল কারেন্ট না, এটা হচ্ছে প্রত্যেকটা সেলের কারণে কি পরিমাণ কারেন্ট ফ্লো হচ্ছে। তো ভি সমান কি I R, I এর value zero point three nine three গুণন আর এর ভ্যালু কত? ফাইভ, এখানে দেওয়া আছে ফাইভ। তো আমরা যেটা ক্যালকুলেশন করি তাহলে যেটা পাবো সেটা হচ্ছে অ্যান্সার গুণন five, one point nine six seven, one point nine six seven volt. ঠিক আছে। এবার আমরা যদি এখানকার পাওয়ার ক্যালকুলেশন করি তো পাওয়ার কত? পাওয়ার হচ্ছে I square R, I square R. তাহলে আই কত? Zero point three nine sorry three nine three square গুণন আর, আর এর ভ্যালু কত? আর এর ভ্যালু হচ্ছে ফাইভ। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি point three nine three square গুণন five, zero point double seven double two, zero point double seven double two watt. এরপরে যেটা আছে সেটা হচ্ছে কি এক্সাম্পল ফাইভ। তো এক্সাম্পল ফাইভে যে জিনিসটা বলা আছে সেটা হচ্ছে যে আমাদের আটচল্লিশটি সেলের প্রতিটির ইএমএফ, অর্থাৎ এইরকম সেল আছে আটচল্লিশটি, কতগুলো সেল আছে? আটচল্লিশটি। তাহলে আমাদের বলছে প্রতিটা সেলের ভোল্টেজ হচ্ছে দুই ভোল্ট করে এবং internal resistance zero point five এবং সিক্স ওহমের এক্সটার্নাল রেজিস্ট্যান্স ম্যাক্সিমাম কারেন্ট প্রবাহিত করতে সেলগুলো কিভাবে সংযোগ করতে হবে চিত্র অঙ্কন করে দেখাও, ঠিক আছে। তো চিত্র নর্মালি এরা এখানে অঙ্কন করছে, তো আমরা জিনিসটা যদি একটু বোঝার চেষ্টা করি, তো প্রথমে যে জিনিসটা করব সেটা হচ্ছে কতগুলো সেল আছে, আটচল্লিশটি। এখন আমাদের বলছে কিভাবে সংযোগ করতে হবে, তাহলে আমাদের আমরা যদি সেলগুলো এরকম করে সিরিজে অনেকগুলো সংযোগ করতে পারি, আবার এরকম করে প্যারালালে অনেকগুলো সংযোগ করতে পারি, এরকম প্যারালাল অনেকগুলো ব্রাঞ্চ করতে পারি। তো আমরা আসলে মূলত কী করব সেটাই আমরা এখানে বের করব। সে যেহেতু মোট সেল দেওয়া আছে ফর্টি এইট, সেক্ষেত্রে আমরা এখানে বলতে পারি M N is equal to forty eight, ঠিক আছে। এবার আমরা কাজ করি যে সেলগুলো কীভাবে সংযোগ করব। আমরা ধরে নেই যে এখানে এই ব্রাঞ্চে যতগুলো সেল আছে তার যে মোট রেজিস্ট্যান্স হবে এবং যতগুলো প্যারালাল ব্রাঞ্চ আছে এই এইটা এবং এইটা, এই প্রত্যেকটার যে রেজিস্ট্যান্স সেটাকে আমরা ধরে নিতে পারি আর, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে যদি আমরা এই সিরিজের যে রেজিস্ট্যান্সগুলো এটাকে আমরা কাজ করি, এটাকে আমরা ছোট আর দ্বারা যদি রিপ্রেজেন্ট করি আর প্যারালাল রেজিস্ট্যান্সগুলোকে বড় আর দ্বারা রিপ্রেজেন্ট করি, তাহলে আমরা এখানে বলতে পারি যেহেতু এন আমাদের ছিল কি সিরিজ অবস্থায় কতগুলো সেল আছে, এম হচ্ছে কি আমাদের কতগুলো ব্রাঞ্চ আছে, ঠিক আছে। তাহলে আমরা এক কাজ করতে পারি, এখান থেকে আমরা লিখতে পারি যে N R is equal to M R, ঠিক আছে। N R is equal to কি এম আর। তো এক্ষেত্রে আমাদের কি বলছে যে এখানে এন এর ভ্যালু আমি জানি না, গুণন আর এর ভ্যালু আমি ইন্টারনাল রেজিস্ট্যান্স জানি zero point five, zero point five, M এর ভ্যালু জানি না, আর এর ভ্যালু আমি লোড রেজিস্ট্যান্স জানি সিক্স, সিক্স। তাহলে এখানে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে এন is equal to এটা হাফ, তার মানে এটা হচ্ছে বারো এম। এখন এই ভ্যালুটা যদি আমরা এই এক নং ইকুয়েশনে বসাই দিই, এক নং ইকুয়েশনে বসাই দিই, তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে এম গুণন twelve M is equal to forty eight. এখন twelve M square is equal to forty eight, যেখান থেকে আমরা যদি ক্যালকুলেশন করি এম এর ভ্যালু পাবো হচ্ছে কত, বারো দ্বারা আটচল্লিশকে ভাগ করলে চার, রুট করে দিলে হচ্ছে দুই। এম এর ভ্যালু যদি দুই হয় তাহলে সেক্ষেত্রে এন এর ভ্যালু কত হবে, এন is equal to বারো গুণন দুই, তাহলে এটা পাবো আমরা টোয়েন্টি ফোর। তার মানে আমাদের যে সার্কিটটা যেটা হবে সেটা হচ্ছে, এখানে যদি আমি এটা মিশাই দিই, যেটা এখানে অলরেডি দেওয়া আছে সেটা হচ্ছে কি হবে যে এখানে মোট এরকম ব্রাঞ্চ আছে টোয়েন্টি ফোরটি, অর্থাৎ টোয়েন্টি ফোরটি সেল আছে এবং এই রকম দুইটা প্যারালাল ব্রাঞ্চ আছে। এম এর মান যেহেতু দুই, তার মানে কি প্যারালাল ব্রাঞ্চ আছে দুই। তো সেক্ষেত্রে আমাকে এই চিত্রটা অঙ্ক করতে বলছিল, যেহেতু এখানে চব্বিশটা অনেক বড় হয়ে যাবে এই জন্য এখানে ডট ডট দ্বারা দেখানো হয়েছে।
এবার বলছে কারেন্টের নির্ণয় করো, তাহলে এই শাখার যে কারেন্টটা I max, অর্থাৎ কি বলছে কি সর্বোচ্চ কী পরিমাণ কারেন্ট প্রবাহিত হবে এটা আমাকে বের করতে হবে, ঠিক আছে। এক্ষেত্রে আমরা যে কারেন্টের সূত্রটা জানি, I is equal to M N E divided by M R plus N R, N R. তাহলে আমাদের এন এর ভ্যালু কত পাইছি, এম এর ভ্যালু পাইছি দুই, এন পাইছি টোয়েন্টি ফোর গুণন সেলের ভোল্টেজ কত ছিল দুই ভোল্টেজ করেছিল, দুই ডিভাইডেড বাই এম এর ভ্যালু কত দুই গুণন আর এর ভ্যালু কত সিক্স প্লাস এন হচ্ছে টোয়েন্টি ফোর গুণন আর হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। তাহলে আমরা যেটা ক্যালকুলেশন করি তাহলে যেটা পাবো সেটা হচ্ছে দুই গুণন টোয়েন্টি ফোর গুণন দুই ডিভাইডেড বাই টু গুণন সিক্স প্লাস টোয়েন্টি ফোর গুণন পয়েন্ট ফাইভ, ফোর অ্যাম্পিয়ার। তাহলে যে মানটা পাবো সেটা হচ্ছে ফোর অ্যাম্পিয়ার, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমাদের বিভিন্ন কম্বিনেশনে কোষগুলো যদি একত্রে সিরিজে বা প্যারালালে সংযুক্ত করা থাকে তাহলে আমাদের কারেন্টের ভ্যালুগুলো আমরা এইভাবে ফাইন্ড আউট করতে পারবো। তো আশা করছি আজকের ক্লাসটা সবাই বুঝতে পারছো। আর এই রিলেটেড যদি কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারবে। So stay connected, learn together. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।